আসসালামু আলাইকুম, welcome to Parvin's world. কেমন আছেন আপনারা সবাই? গরমে এক গ্লাস ঠান্ডা শরবত কার না ভালো লাগে? আজ আমরা বানাবো একদম ঝটপট স্বাস্থ্যকর আম পান্না শরবত, যা শরীর ঠান্ডা রাখবে আর স্বাদে ভরপুর। তো চলুন দেখে নেই উপকরণগুলো। আম পান্না বানানোর জন্য আমরা প্রথমে একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমি এখানে বড় সাইজের একটা কাঁচা আম ব্যবহার করছি, যেহেতু আমি এক গ্লাস বানাবো। আপনারাও নিজের পরিমাণ অনুযায়ী আম নিয়ে নিতে পারেন। এখন আমটাকে চলুন পুড়িয়ে নেই।
Your smile lit up.
আমটাকে পুড়িয়ে আমরা এখানে আমের পাল্প বের করে নিয়েছি। নিয়েছি বিট লবণ, গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সাদা লবণ, আর এখানে নিয়েছি আমরা এক টুকরো লেবু, কিছু স্লাইস করে রাখা লেবু নিয়েছি ডেকোরেশনের জন্য, আর নিয়েছি পুদিনা পাতা। এখানে আমরা ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি। আমার আমটা একটু টক, তাই আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি ব্যবহার করব। আপনারাও নিজের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো চলুন এই পুরো রেসিপিটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন।
Your smile lit up like a sunrise glow. Touch so soft where the seasons flow. We met where the stars take their flight. Every moment with you feels just right. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody. You and I, forever, wild and free. Hands collide like waves on the shore. Every touch leaves me craving more. Eyes meet, worlds' colors collide. With you, love's where I reside. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody. You and I, forever, wild and Free, even in dark skies, your light remains through every storm. You ease my pain, a rhythm of hearts. No need to pretend, this love story will never end. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sing.
দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল। আপনারা এই গরমে ঘরেই বানিয়ে ফেলতে পারেন ঠান্ডা ঠান্ডা আম পান্না শরবত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো, আর নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।